হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। রেসিপিটা হলো রাভা কেশরি। রাভা কেশরিটার নাম কেন বলছি, যে কালারটা দেখো অসাধারণ, অরেঞ্জ কালার, আর এটা কেশর দিয়ে তৈরি হয়েছে। তো দেখো, মিষ্টি জিনিস তো ভালোই লাগে অনেকের, তো সুজি দিয়ে তৈরি। তো আগেই একটা সাদা পাত্রর মধ্যে উষ্ণ গরম জল অল্প দিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেবো একটু কেশর। তো কেশরটা একটু বেশি পরিমাণটাই দেবে, উষ্ণ গরম জলে দিলে জিনিসটা কালারটা তাড়াতাড়ি ভালো হয়। তো আমি বেশি পরিমাণটাই দিয়ে দিচ্ছি কেশরটা। এ দেখো দিয়ে দিচ্ছি আমি, আস্তে আস্তে কিন্তু কালারটা ছাড়ছে। তো আস্তে আস্তে কালারটা ছেড়ে দিচ্ছি কিন্তু গরম জল বলে। আমি আস্তে আস্তে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে দেখো তোমাদের দাদা ভাই, আজ আমি রান্না করছি না, আজকে তোমাদের দাদা ভাই করছে। কড়াইতে তিন চামচ ঘি দিয়ে দিয়েছে। ঘিটাকে ভালো করে গরম করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। এবার সুজি ভেজে নেব, এক বাটি সুজি। দেখো এক বাটি সুজি দিয়ে দিচ্ছে, এটাকে ভালো করে ভেজে নেবে, একদম লাল করা যাবে না। সুজি রান্না করার সময় যেমন লাল হয়, সেই লালটা করলে চলবে না। তো আমি সুজিটা ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করব না। তো আমার সুজিটা প্রায় ভাজাই হয়ে এসছে, ভালো করে ঘিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তো এবার সুজিটা নামিয়ে নিয়েছি, আবারও ঘি দিচ্ছি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে দুই চামচ ঘি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। আগেই দিয়ে দিচ্ছি এবার কাজু বাদাম, এবার দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম। এই দুটোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নেব। দেখো ভাজাটা প্রায় হয়েই এসছে, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে ফেলবো।
তোমরা চাইলে সাদা তেল দিতে পারো, কিন্তু সাদা তেলের থেকে ঘিটা দিলে বেশি ভালো হবে। তো আমি ঘি দিয়ে সব জিনিসটা তৈরি করছি, যেহেতু সুজি এজন্য ঘিটাই ব্যবহার করছি। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি আর আমি নামিয়ে ফেলবো। তো আগে থেকে আমি একটু গরম জল করে রেখেছিলাম, সে বাদাম ভাজাটা তুলে নিয়ে এবার গরম জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি দিলাম, কেননা যেহেতু সুজি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি, আবারও দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। তোমাদের দাদাভাই পাচ্ছে দিয়ে যাচ্ছে, তিন চামচ দিয়ে দিয়েছে ঘি। তো এবার জলটা ভালো করে গরম হয়ে গেলে সুজিটা দিয়ে দেবো। ভালো করে ঘিটাকে জলের সঙ্গে মিশিয়ে নিলাম, এবার সুজি ঢেলে দিল। সুজিটাকে ভালো করে নে নাড়াচাড়া করতে হবে, দলা পাকিয়ে গেলে হবে না। আর যেহেতু ঘি দিয়ে দেওয়া হয়েছে অতটা দলা পাকবে না, দলা পেকে গেলে সুজি জিনিসটা ভালো লাগে না। দেখে মনে হচ্ছে পাতলা, কিন্তু এটা যখন ফুটবে তখন গাঢ় হয়ে যাবে। তো অনেকটাই জল শুকিয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিনি। এবার দিয়ে দিচ্ছি যে কেশরটা ভেজে রেখেছিলাম, সে কেশর ভেজানো জলটা কেশর সমেতই দিয়ে দিলাম। দেখো অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে কিন্তু। তারপরে দিয়ে দেবো কাজু আমন্ড বাদামগুলো দিয়ে দিচ্ছি, ওটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ফুড কালার। ফুড কালার এখানে দুই চামচ নিয়েছি, এটাও একটু উষ্ণ গরম জল দিয়ে গুলিয়ে নিয়েছি। তো এবার কালারটা দেখো, অসাধারণ লাগছে কালারটা, কালারটা দেখেই মন ভরে যাচ্ছে। তো এবার দিয়ে দিলাম তো দিয়ে দিলাম এবার এলাচ গুঁড়ো। না, আগের থেকে এলাচটাকে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এলাচ না দিলে ভালো লাগে না সুজিতে। তো এলাচটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। দেখে মনে হচ্ছে কিন্তু পাতলা, এটা কিন্তু আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। তো আমার এটা রাভা কেশরিটা তৈরি হয়ে গেছে।
এবার নামিয়ে ফেলতে হবে। এ দেখো তৈরি হয়ে গেছে রাভা কেসারি। এবার তুলে নেব। বাটিতে যেই পাত্রে রাখবে সেই পাত্রে একটু ঘি মাখিয়ে নেবে। ঘি মাখিয়ে নিলে তবে জিনিসটা কী হবে যে যেই পাত্রে রাখবে সেই পাত্রে লেগে থাকবে না। তো আমি বেড়ে নিয়েছি বাটিতে। এবার থালার মধ্যে ওটা চাপা তুলে দেখো কত সুন্দর লাগছে, বাটির শেপ তৈরি হয়ে গেছে। তো এটা কেটে দেখাচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আরও নিত্য নতুন ভিডিও যেন আমি দিতে পারি। তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে।